এই দেখো পত্রিকায় কি লিখেছে।
কি লিখেছে?
মাধবী নাকি একজনকে খুন করেছে।
মাধবী খুন করেছে?
হুম,
অসম্ভব, মাধবীর মতো মেয়ে কাজ করতে পারে না। নিশ্চয়ই কেউ ষড়যন্ত্র করে ওকে খুনের আসামি বানিয়েছে।
হ্যাঁ, আমারও অবাক লাগছে, মাধবীর মতো মেয়ে খুন করবে না, এ হতে না।
মহামান্য আদালত, এই কেস অতি সিরিয়াস একটি কেস। এই সমাজে ঘৃণিত পেশার অন্যতম একটি পেশা মানুষের মনোরঞ্জনে নিজেকে নিবেদিত করা। নিজের রূপ, কণ্ঠের লালিত্য আর দেহের আকর্ষণ দিয়ে মানুষকে তৃপ্তি নিয়োজিত ছিলেন আসামি miss Madhabi.
Objection your honour. নোংরা মানসিকতা সম্পন্ন লোকেরাই মানুষ সম্পর্কে নোংরা মনোভাব পোষণ করতে পারে।
কি বলতে চান আপনি?
আমার মক্কেল সম্পর্কে কোনো নোংরা মন্তব্য করার অধিকার আপনার নেই।
খুনি আসামি সম্পর্কে মানুষের খারাপ ধারণাই থাকে।
যতক্ষণ পর্যন্ত না প্রমাণ হচ্ছে মাধবী খুন করেছে, ততক্ষণ পর্যন্ত তার চরিত্র নিয়ে কোনো কথাই বলবেন না।
Order, order. ব্যক্তিগত আক্রমণ করা চলবে না।
মহামান্য আদালত, আমি সালাম খানের কন্যা মিস মল্লিকাকে আদালতে হাজির করার অনুমতি চাইছি। ওনাকে আমার কিছু জিজ্ঞাসা আছে।
সালাম খানের মেয়ে মল্লিকাকে হাজির করা হোক।
মিস মল্লিকা হাজির। আচ্ছা মিস মল্লিকা, সালাম খান তো আপনার বাবা।
জি, আমার বাবাকে মাধবী খুন করেছে, তাই আদালতের কাছে আমার অনুরোধ, ওকে শাস্তি দিন, ওকে শাস্তি দিন।
উত্তেজিত হবেন না মিস মল্লিকা, আমার একটা প্রশ্নের জবাব দিন। আপনার বাবাকে যে মিস মাধবী খুন করেছেন, আপনি কি করে তার প্রমাণ পেলেন?
আমি নিজের চোখে দেখেছি।
কি দেখেছেন?
আমার বাবার লাশ।
লাশ দেখা মানে এই নয় যে মাধবী আপনার বাবাকে খুন করেছে। আপনি জানুয়ারি মাসের চব্বিশ তারিখ ঝড়ের রাতে স্বচক্ষে কি দেখেছেন, শুধু তাই বলুন।
আমি সেদিন নাইট শো ছবি দেখে যখন বাড়ি ফিরি, তখন দেখি আমাদের গেট দিয়ে আমার বাবার বন্ধু গোলাম হোসেনকে বেরিয়ে যেতে। তারপর দেখি আমাদের বাড়ির ভিতর থেকে মাধবীকে দ্রুত বেরিয়ে যেতে। আমি অবাক হই, আর ঘরে গিয়ে দেখি আমার বাবার লাশ।
মহামান্য আদালত, মিস মল্লিকা দেখেছে তাদের বাড়ি থেকে মাধবীকে বেরিয়ে যেতে, আর তখনই ঘরে গিয়ে দেখে তার বাবার লাশ। আর এতেই প্রমাণিত হয় মাধবী সালাম খানের প্রকৃত খুনি।
না, এটাই প্রমাণ হয়নি মাধবী খুনি। মহামান্য আদালত, আজ মল্লিকার কথায় প্রমাণ হবে মাধবী খুনি নয়, কারণ চব্বিশ তারিখ রাতে মিস মল্লিকা আরো একজনকে তাদের বাড়ি থেকে চলে যেতে দেখেছেন। আমার অবাক লাগছে, মিস মল্লিকা দুজনকে বেরিয়ে যেতে দেখেছেন, অথচ আমার প্রতিপক্ষ উকিল নিশ্চিত করে বলতে চান মাধবী সালাম খানের প্রকৃত খুনি। কিন্তু আমি বলবো মাধবী খুনি নয়। মহামান্য আদালত,
মহামান্য আদালত, মিস মাধবী আসল খুনি, এ কথা আমি আদালতে প্রমাণ করে দেব। তাই আমি মিস মাধবীকে কিছু কথা জিজ্ঞেস করতে চাই।
অনুমতি দেয়া হলো।
আচ্ছা মিস মাধবী, আপনি সালাম খানের বাড়িতে কেন গিয়েছিলেন?
সালাম খানের বন্ধু গোলাম হোসেন আমাকে বলেছিল আমাকে আমার বাবা মায়ের কাছে নিয়ে যাবে।
বাবা মা? আপনার বাবা মা? আপনার তো শুধু মা আছে জানতাম, এখন হঠাৎ বাবা কোত্থেকে উদয় হলো? এটা আপনার কত নম্বর বাবা? Order, order. মহামান্য আদালত, আমি সালাম খানের বন্ধু গোলাম হোসেনকে আদালতে হাজির করার অনুমতি চাইছি।
গোলাম হোসেনকে আগামী তারিখে কোর্টে হাজির করার নির্দেশ দেয়া গেল। বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
গোলাম হোসেন, আপনি তো অনেকবার জেল খেটেছেন,
জি,
কেন? হুম, ভাগ্য।
ভাগ্য। জি ভাগ্য।
বর্তমান পেশা কি?
আগে ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
নির্ভয়ে বলুন।
এ মানে আমি স্যার একটা চরিত্রহীন নিষ্ঠুর পাষাণ কিসিমের মানুষ। এই পথ থেকে সুন্দরী মেয়েদের কুড়িয়ে এনে এই পটিয়ে পাটিয়ে ভুজুং ভাজুং দিয়ে এক মহিলার হাতে তুলে দিই। মানে মহিলা মানে ওই মাধবীর মা আর কি।
হুম, মাধবীর মা?
জি, এই মাধবীর মা মানে আমার বোনের কাছে তুলে দিই, আর উনি ওদেরকে ওসব শিক্ষা দিলে আমি ওদেরকে সমাজের মুখোশধারী ভদ্রলোকদের কাছে নিয়ে যাই।
মিথ্যে কথা মহামান্য আদালত, উনি মিথ্যে বলছেন।
তাহলে এও কি মিথ্যে মিস মাধবী? গোলাম হোসেন আপনাকে তার বোনের কাছে নিয়ে যায়?
না।
এও কি মিথ্যে? আপনি রোকেয়ার কাছে নাচ গান শিখেছেন?
না।
এও কি মিথ্যে? আপনাকে সেদিন এই গোলাম হোসেন সালাম খান।
এও কি মিথ্যে? আপনি দেহ ব্যবসা করে টাকা উপার্জন করেন?
মহামান্য আদালত, আমি এই কথা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমার প্রতিপক্ষ উকিল বারবার আমার মক্কেলকে দুশ্চরিত্র প্রমাণ করার চেষ্টা করছেন, যা এই কেসের সাথে কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক আছে মহামান্য আদালত।
না, এই কেস একটি নিরপরাধ মেয়েকে খুনের আসামি করে সাজানো হয়েছে, দুশ্চরিত্রা করে নয়।
কিন্তু আমি বলছি, কণ্ঠশিল্পী মাধবী দুশ্চরিত্রা বলেই ঝড়ের রাতে সালাম খানের বাড়িতে গিয়েছিল। আর কেন গিয়েছিল? গিয়েছিল দেহ বিক্রি করে টাকা উপার্জন করতে।
না, সে গিয়েছিল তার হারিয়ে যাওয়া বাবা মায়ের সন্ধান করতে।
আর আমি বলবো, ওই চরিত্রহীন মেয়ের কোনো বাবা মায়ের ঠিকানা নেই, সে একটা জারজ।
প্রমাণ ছাড়া মাধবীকে যদি জলজ বলেন, তাহলে আমি বলবো আপনি একটা জলজ।
Order, order, order.
মহামান্য আদালত, উনি যা বলছেন সব মিথ্যে। আমি এমন জঘন্য পাপ কিছুতেই করতে পারি না, কিছুতেই না, কিছুতেই না।
মা মাধবী, আমি তোর মামার মতো, তাই তোকে মিনতি করছি, তুই সত্যি কথাটা স্বীকার করে ফেল, তাহলে জজ সাহেব হয়তো অল্প সাজাতেই তোকে রেহাই দিয়ে দেবেন। হ্যাঁ স্যার, জজ সাহেব, মহামান্য আদালত, your honour, আমি মাধবীকে নিয়ে সালাম খানের পাশে গিয়েছিলাম। ওকে ভেতরে পাঠিয়ে দিয়ে আমি বাইরে দাঁড়িয়েছিলাম টাকার জন্যে। হঠাৎ ভেতর থেকে শুনি মাধবীর চিৎকার। সে কি চিৎকার মাইরি! আমি জানালার ফোকর দিয়ে তাকাতেই দেখি মাধবী বলছে, এর আগেও তুই আমাকে ঠকিয়েছিস হারামজাদা, আর নয়, এবার আমি তোর মুখোশ খুলে ফেলবো। কথা শুনে সালাম খান বের করলো পিস্তল। তারপর আমি অবাক, একেবারে ছায়া ছবির গপ্পের মতো মাধবী তার হাতে লাথি মেরে নিমিষেই কেড়ে নিল পিস্তল মাইরি। সালাম খান এগোয়, মাধবী বলে কাছে আসবি না হারামজাদা। সালাম খান আবার এগোয়, মাধবী বলে কাছে আসবি না হারামজাদা। আবার সালাম খান এগোতেই পিস্তল টিপে দিল মাধবীর ঢেক, ফিনকি দিয়ে রক্ত মেঝেতে ঢলে পড়লো সালাম খান। একটা গুলিতেই সাড়ে নগজ কাফনের কাপড় পরিয়ে দিল মাইরি। হ্যাঁ, তখন আমি আর কি করি, ঝেড়ে দিলুম দৌড়, কিন্তু পালাতে আর পারলুম কই? যেই খাড়া বড়ি থোড়, সেই থোড় বড়ি খাড়া। সাক্ষী দিতে আমাকে আবার কোর্টে আসতেই হলো মহামান্য আদালত।
মামা, আপনি একটা মিথ্যুক। মহামান্য আদালত, উনি যা বলছেন তার একটি কথাও সত্যি নয়। উনি আমাকে আমার হারিয়ে যাওয়া বাবা মায়ের সাথে দেখা করার কথা বলে নিয়ে যান।
ঝড় বৃষ্টির রাতে একা?
হ্যাঁ, কিন্তু আমার পালিতা আমার বাধা দিয়েছিল।
মহামান্য আদালত, ওনার পালিতা মা যদি বাধা দিয়ে থাকতো তাহলে তিনি কোর্টে এসে বলতেন আমার মেয়ে নির্দোষ, এত বড় ঘটনা ঘটেছে, অথচ এখনো তিনি ভয়ে গা ঢাকা দিয়ে নিরুদ্দেশ হয়ে আছেন।
পুলিশকে আদেশ দেয়া হচ্ছে আসামির মা রোকেয়া সম্পর্কে সমস্ত রিপোর্ট কোর্টে দাখিল করার জন্য। কোর্ট মুলতবি করা হলো। ধন্যবাদ। শ্রাবণ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার।
তুমি এ সময় এখানে?
স্যার, আপনার কাছে মাধবীর ব্যাপারে একটা কথা বলতে এসেছি।
মাধবীর ব্যাপারে?
জি স্যার।
শ্রাবণ, মাধবীর ব্যাপারে কোনো কথা বলার আগে তোমার ভাবা উচিত ছিল মাধবী আসামি, তুমি তার উকিল, আর আমি সেই কেসের জজ।
কিন্তু স্যার।
Shut up! মাধবীর কেসের ব্যাপারে বাড়িতে দাঁড়িয়ে একটি কথাও বলবে না, যা বলার কোর্টে বলবে।
এই শোনো,
হুম,
দেয়ালে ওই ছবিটা কার?
ওই ছবিটা আমাদের স্যারের মেয়ের, ছোটবেলায় হারিয়ে গেছে।
জজ সাহেব, যা বলার কাল কোর্টেই বলবো। মহামান্য আদালত, আমি গোলাম হোসেনকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেয়া হলো।
গোলাম হোসেন হাজির। মিস্টার গোলাম হোসেন, আপনার কথা অনুযায়ী আপনি মাধবীকে কখন কোত্থেকে তুলে নিয়ে রোকেয়ার কাছে দিয়েছেন বলুন।
এই রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে কাঁদছিল, আমাকে দেখে বলল, মামা আমার এই দুনিয়াতে কেউ নেই, আমাকে একটু ঠাই দিন গো। আমার বড্ড মায়া হলো, ব্যাস ঠাই দিয়ে দিলুম।
মিথ্যে কথা, সব মিথ্যে কথা, সব মিথ্যে।
মিস্টার গোলাম হোসেন, আপনি চরম মিথ্যে কথা বলছেন।
সে কি কথা গোকিল বাবু, একটু আগেই তো আমি বিলিয়ে নিয়েছি, যা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
কিন্তু মিথ্যা আপনি বলছেন না। হ্যাঁ, আপনি মাধবীকে ট্রেন লাইন থেকে এই বলে উঠে নিয়ে গিয়েছিলেন যে মাধবীর বাবা মা তাকে নিতে পাঠিয়েছে, তাই নয় কি? না। মহামান্য আদালত, মাধবীর ইতিহাস এক করুণ ইতিহাস। বাবা মার সাথে ছোটবেলায় মাধবী ট্রেনে করে চিটাগং যাচ্ছিল, পুতুল নিয়ে খেলছিল মাধবী। বাবা ঘুমাচ্ছিল আর মা ছিল বাথরুমে। ট্রেনটা একটা সিগন্যাল এসে থামে, মাধবীর হাত থেকে পুতুলটা পড়ে যায়। পুতুলটা তুলতে নামে মাধবী, আর তখনই ট্রেনটা ছেড়ে দেয়।
সেই পুতুল হাতে নিয়ে মাধবী চিৎকার করে তার বাবা মাকে ডাকতে ডাকতে ট্রেনের পেছনে ছুটে যায়, পড়ে যায় হোঁচট খেয়ে। একসময় ট্রেনটা চলে যায় দূরে, আর ট্রেনটা চলে যাবার পর একজন লোক তাকে নিয়ে যায় ট্রেন লাইনের পাশেই তার বাড়িতে। মাধবীকে সেখানে রেখে সেই লোক মাধবীর বাবা মাকে খুঁজতে থাকে। আর মাধবীকে তার বাবা মার কথা জিজ্ঞেস করলেই বলতো ওর বাবা মা নাকি ঝগড়াঝাটির চাকরি করত। তাই এই সূত্র ধরে মাধবীর বাবা মাকে খুঁজে বের করা সম্ভব হলো না। আর একদিন এই ছেলে ধরা ক্রিমিনাল গোলাম হোসেন তাকে ভুলিয়ে নিয়ে যায় ব্যবসা করার জন্য। শুধু পড়ে থাকে এই পুতুলটা। এই সেই পুতুল, যে পুতুল নিয়ে মাধবী তার বাবা মার সাথে হেসে খেলে জীবন কাটাতো, সেই বাবা মায়ের বুকের ধনকে কেড়ে নিয়ে ওই শয়তান তাকে পাপের জগতে ঠেলে দিতে চেয়েছিল। দোষ যদি কারো হয়ে থাকে তাহলে ওই শয়তানের, মাধবীর কোনো দোষ নেই, your honour.
Court আজকের জন্য মুলতবি করা হলো।